bosikoron জিনিসটা কি? তো অনেকে জানেই না যে বশীকরণ জিনিসটা কি। তো বশীকরণ বলতে কোনো ব্যক্তিকে নিজের প্রতি বাধ্যগত করে রাখা বা নিজের নিয়ন্ত্রণে করে রাখা। তো স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটার মাধ্যমে দূর থেকেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে, স্বামীকে, স্ত্রীকে নিজের প্রতি বাধ্যগত করে রাখতে পারবেন। তো বশীকরণ কাজটা করলে হবে কি, এই বিদ্যাটা দিয়ে কাজটা করলে কি হবে, এই বিদ্যাটা যখন আপনি ব্যবহার করবেন 24 ঘন্টা পর থেকে দেখবেন আপনার স্ত্রী যদি আপনার কথা না শুনে থাকে, সে ব্যক্তি আপনার কথা শুনতে থাকবে। বা আপনার স্বামী যদি পরকীয়া করে থাকে, পরকীয়া বিচ্ছেদ হয়ে সে ব্যক্তি আপনার কাছে ফেরত আসবে এবং আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। তো এটা কিভাবে কাজটা করবেন পূর্ণাঙ্গ নিয়মে আমি এখন চলে যাইতেছি। নিয়মটা মনোযোগ সহকারে শুনবেন। যদি নিয়ম টেনে দেখেন, ভিডিও টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু এটা নিয়ম সম্পর্কে বুঝতে পারবেন না, কাজটাও করতে পারবেন না। এতে করে কি হবে, বিভিন্ন কবিরাজের দ্বারা দ্বারা ঘুরবেন, বিভিন্ন কবিরাজের ভিডিও দেখবেন, কিন্তু ফলাফল শূন্য। শেষে কিন্তু আপনার কাজ একটুও হবে না, শুধু ঘুরতেই থাকবেন। এই জন্য বশীকরণ কাজ নিজের কাজ নিজে হাসিল করবেন, নিজে দেখে দেখে আগে শিখেন, নিজে না করতে পারলেও আগে বুঝতে হবে যে জিনিসটা কি। তো এই বিদ্যাটা কাজ করার ক্ষেত্রে প্রথমত যে সকল জিনিসগুলা প্রয়োজন সেই জিনিসগুলোর নাম আমি আপনাদেরকে বলে দিতেছি। এই জিনিসগুলা সংগ্রহ করে নিয়ে তারপর আপনারা কাজটা করতে বসবেন। তো কাজটা করার উপযুক্ত দিন হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন এই কাজটাকে করতে হবে। বিশেষ করে কাজটা করার সময় হচ্ছে শনিবার অথবা মঙ্গলবার দিন মাগরিবের নামাজের পর থেকে এশার নামাজের মধ্যবর্তী সময় এই বিদ্যাটার কাজটাকে করতে হবে। তো কাজটা করার যে সামগ্রীগুলা ব্যবহার করবেন এর মধ্যে ওই ব্যক্তির নাম, ওই ব্যক্তির ছবি নেবেন এবং আপনার নাম, আপনার ছবি নেবেন। নিয়ে তারপরে ছবি দুইটাকে প্রিন্ট করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর দুইটা ছবির উপরে দুইটা নকশাকে অঙ্কন করবেন। তো নকশা কি দিয়ে অঙ্কন করবেন, কালি হিসেবে কি ব্যবহার করবেন? তো মেশক জাফরান কালির সাথে আপনারা কাম সিঁদুর মিশ্রিত করে নেবেন। 2 তোলা কাম সিঁদুর মিশ্রিত করবেন, গোলাপ জল দ্বারা ভালো করে মিশ্রিত করে নিয়ে নকশাটা অঙ্কন করবেন। নকশা অঙ্কন করার ক্ষেত্রে আপনারা জানেন যে বশীকরণ কাজের ক্ষেত্রে অবশ্যই ডালিম গাছের ডাল ব্যবহার করা হয়। তো ডালিম গাছের ডাল দিয়ে কলম বানিয়ে তারপরে এই কালিগুলা দিয়ে ছবির উপরে নকশাটাকে অঙ্কন করবেন। ওই ব্যক্তির নাম এবং আপনার নাম আপনার ছবির উপরে, ওই ব্যক্তির নাম ওই ব্যক্তির ছবির উপরে সুন্দর করে লিখে নেবেন। তো অবশ্যই এই নকশা অঙ্কন করার ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না, কারণ নকশাটা অত্যন্ত পাওয়ারফুল বিদ্যা। নকশার উপরে বিশ্বাস রাখতে হবে, কারণ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনি যদি এই বিদ্যাটার উপরে বিশ্বাস রাখতে না পারেন, যদি এটা অযথাই শুধুমাত্র ব্যবহার করেন, আপনি কিন্তু বিন্দুমাত্র ফলাফল পাবেন না। কারণ এটার উপরে পূর্ণাঙ্গ ইমান যদি আপনি আনতে পারেন, এটার উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে পারেন যে এই বিদ্যার মাধ্যমে আমার কাজটা সমাধান হবে, এতটুকু ভরসা নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, ইনশাআল্লাহ এই বিদ্যা আপনাকে হতাশ করবে না। আমি যে কয়টা কাজ করছি, 21টা কাজ করছি, 21টা কাজেরই এটার যথাযথভাবে আমি ফলাফল পাইছি, এই জন্যই কিন্তু আমি আপনাদেরকে দিতেছি। তো এই বিদ্যাটা সৌদি প্রবাসী এক ভাইয়ের জন্য আমি কাজটা করিতেছি, এই ফাঁকে আপনাদেরকে ভিডিও করে দিতেছি। তো এটাকে কি করবেন, নকশা অঙ্কন করার পরে দুইটা ছবিকে লাল সুতা দ্বারা ভালো করে পেঁচায় নেবেন।
মনে রাখবেন, কাজটা কিন্তু শনিবার অথবা মঙ্গলবারের দিনেই করতে হবে। তো যাই হোক, লাল সুতো দ্বারা ভালো করে পেঁচায় নিয়ে দুইটাকে একত্র করে দুইটা মাটির পুতুল বানাবেন। তো মাটির পুতুলটা বানাবেন কি দিয়ে? তো মাটির পুতুল কিন্তু অবশ্যই আপনি আপনার বাড়ির আঙিনা থেকে মাটি নিয়ে সেই মাটি দিয়ে পুতুল বানাবেন। সেই পুতুলের ভিতরে দুইটা পুতুলের ভিতরে দুইজনের নাম এবং দুইজনের ছবিযুক্ত নকশাটা ঢুকায় নেবেন। ঢুকায় নেওয়ার পরে জোড়া কবর, স্বামী স্ত্রীর জোড়া কবর যেখানে আছে ঠিক ওই জায়গায় গিয়ে এই পুতুল দুইটাকে গিয়ে আপনারা পুঁতে দিয়ে আসবেন। যদি আপনি আপনার স্বামীটা পুঁতবে, স্বামীর পুতুলটাকে পুঁতবেন স্বামীর কবরে এবং স্ত্রীর পুতুলটাকে পুঁতবেন স্ত্রীর কবরে। তো এরকম ভাবে পুঁতে আসার পরে আপনার ওইখান থেকে ফিরে আসার পর 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। 2 রাকাত নফল নামাজ আদায় করার পরে আপনার পরবর্তী যে পদক্ষেপ থাকবে, 20 টাকা বা 50 টাকা করে মসজিদে বা গরিব মিসকিনকে দান করে দিয়ে দিবেন। এতটুকু নিয়ম পালন করলে আপনি দেখবেন যে পৃথিবীর যে প্রান্তেই থাকুক, আপনার ভালোবাসার মানুষ বলেন বা স্বামী স্ত্রী বলেন বা প্রেমিক প্রেমিকা বলেন বা আপনার ভাই আপনার সাথে বেইমানি করে বা আপনার বন্ধু আপনার সাথে বেইমানি করে বন্ধুকে বশীভূত করবেন, বা আপনার অর্থ সম্পদ লুটায় খাইতেছে একটা ব্যক্তি, বা আপনার কিছু টাকা পয়সা ধার দিচ্ছেন, টাকা পয়সা ব্যাক দিতেছে না, ফেরত দিতেছে না, সে ব্যক্তিকে আপনি বাধ্যগত করে কিন্তু সেই অর্থ সম্পদ টাকা পয়সা কিন্তু ফেরত নিতে পারবেন এবং আপনার ভালোবাসার মানুষকে বাধ্যগত করে কিন্তু আপনি বিবাহ করতে পারবেন। তো এটা অত্যন্ত পাওয়ারফুল একটা বিদ্যা, বিশ্বাস রেখে কাজ করেন, ইনশাল্লাহ 100% ফলাফল পাবেন। আমি আব্দুর Rajjak কবিরাজ আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম, এই বিদ্যা কখনো মিস যাবে না, 100% গ্যারান্টি। তো আশা করি পরবর্তী ভিডিওতে আপনারা আরো ভালো কিছু জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।